আসসালামু আলাইকুম। আজ ছয় নভেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি আনোয়ার বাবু। প্রথমেই সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। চট্টগ্রামে গণসংযোগে গুলি, বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ গুলিবিদ্ধ, একজন নিহত। পাঁচ ইসলামী ব্যাংকের দায়িত্ব নিলেন কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা। বিএনপিতে যোগ দিয়েছেন সাবেক অর্থমন্ত্রী শাহ এ এস এম কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া। তিনি হবিগঞ্জ এক আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে চান। জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদ ও রেড ক্রিসেন্ট সোসাইটির উপপরিচালকের চাকরি হারিয়ে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ভাই এবং এনসিপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলমকে দোষারোপ করছিলেন দলটির দক্ষিণাঞ্চলের সংগঠক মুনতাসির মামুন। এবার মুনতাসির মামুনকে দল থেকে বাদ দেওয়া হলো। ঢাকার আদালতে হট্টগোল, আসামি পক্ষের আইনজীবীকে হেনস্থা। জোট গড়তে এনসিপি সহ নয় দলের আলোচনা। গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে দশ জনের মৃত্যু। নতুন করে হাসপাতালে ভর্তি হয়েছেন এক হাজার উনসত্তর জন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দশ হাজার দুইশো উনিশ সহকারী শিক্ষক নিয়োগ হচ্ছে ছয় বিভাগে। জামায়াতে ইসলামীর আমির বলেছেন, জামায়াত জোট করবে না, হবে নির্বাচনী সমঝোতা। সেনা সদরের ব্রিফিং, সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী নির্বাচন। অনলাইন জুয়া, বেটিং ও পর্নোগ্রাফি সংশ্লিষ্ট কন্টেন্ট এবং বিজ্ঞাপন অপসারণের অনুরোধ জানিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মকে চিঠি দিয়েছে বিটিআরসি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হবেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বাংলাদেশের কাছে পাওনা আদায়ে সালিসি আদালতে যাচ্ছে আদানি। কক্সবাজারের টেকনাফ কোকোক্রিয়া সংসদ সেতুর নিচে মিলল আহ্বায়কের লাশ, পলাতক সম্পাদক। সড়ক দুর্ঘটনার খবরে দেখা যাচ্ছে, চকরিয়ায় সড়কে প্রাণ গেল একই পরিবারের পাঁচ জনের। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি খুরশিদ আলম সরকারকে অপসারণ করা হয়েছে। চুয়াডাঙ্গার জীবননগরের খবর, অপহৃত পাঁচজন উদ্ধার, আঙ্গুল কেটে নির্যাতন। আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে, প্রথম মুসলিম মেয়র পেল নিউ ইয়র্ক। আজকের বিনোদনের খবরে রয়েছে মিনা কার্টুন নিয়ে একটি খবর। এই ছিল আজকের প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত। গণসংযোগে গুলি, বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ গুলিবিদ্ধ, একজন নিহত। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, চট্টগ্রাম নগরের সন্ধ্যায় গণসংযোগ চলছিল বিএনপির মনোনীত প্রার্থীর। গণসংযোগের বহর এগোতে এগোতে চলছিল স্লোগান, হঠাৎ গুলির শব্দ, ছত্রভঙ্গ হয়ে যান নেতা কর্মীরা। এই ঘটনা ঘটে গতকাল নগরের বায়েজিদ বোস্তামী থানার চালিতাতলির খন্দকার এলাকায়। সেখানে তখন নির্বাচনী গণসংযোগ করছিলেন চট্টগ্রাম আট আসনের বিএনপির প্রার্থী ও নগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ। এই ঘটনায় এরশাদ উল্লাহ সহ পাঁচজন গুলিবিদ্ধ হন। তাদের মধ্যে মারা যান গণসংযোগের বহরে থাকা সন্ত্রাসী সরোয়ার হোসেন। বাকিরা নগরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ জানায়, সরোয়ারের বিরুদ্ধে চাঁদাবাজি, অস্ত্র হত্যা সহ পনেরোটি মামলা রয়েছে। গুলিবর্ষণের ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায়, এরশাদ উল্লাহ নেতাকর্মীদের নিয়ে প্রচারপত্র বিলি করতে করতে এগুচ্ছেন। তার সঙ্গে ছিলেন সরোয়ার হোসেনও। এ সময় হঠাৎ এক যুবক কর্মীদের ভিড়ে ঢুকে পড়ে খুব কাছ থেকে সরোয়ারের ঘাড়ে পিস্তল ঠেকিয়ে গুলি করেন। একের পর এক সাত থেকে আটটি গুলি করা হয়। ঘটনার প্রত্যক্ষদর্শীরাও একই কথা বলেন। গুলি বর্ষণের ঘটনায় এরশাদ উল্লাহ ছাড়া আহত বাকিরা হলেন পাঁচ লাইন তিন নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইরফানুল হক ওরফে শান্ত, বিএনপির কর্মী আমিনুল হক ও মুর্তুজা হক। তাদের মধ্যে ইরফানুলের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকেরা। পুলিশ জানায়, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে বিদেশে পলাতক সন্ত্রাসী সাজ্জাদ আলীর সঙ্গে সরোয়ার হোসেনের বিরোধ রয়েছে। এর আগে গত তিরিশ মার্চ নগরের বাকলিয়া অ্যাক্সেস রোড এলাকায় সরোয়ারকে লক্ষ্য করে গুলি করা হয়। সেদিন ঘটনাস্থলে দুইজন মারা যান। ভাগ্যক্রমে বেঁচে যান সরোয়ার। পাঁচ ইসলামী ব্যাংকের দায়িত্ব নিলেন কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, পাঁচটি ইসলামী ব্যাংকের দায়িত্ব নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এসব ব্যাংক ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় লুটপাটের শিকার হয়েছিল। তারল্য সহায়তা দেওয়ার পরও ঘুরে দাঁড়াতে পারেনি ব্যাংকগুলো। এজন্য এসব ব্যাংককে অকার্যকর ঘোষণা করে প্রতিটিতে কেন্দ্রীয় ব্যাংকের পাঁচজন করে কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। পাশাপাশি বাংলাদেশ ব্যাংক এই ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ বিলুপ্ত ঘোষণা করেছে এবং ব্যবস্থাপনা পরিচালকদের পদত্যাগ করতে বলেছে। ফলে এখন থেকে ব্যাংক পাঁচটি পরিচালনা করবে বাংলাদেশ ব্যাংকের নিয়োগ করা প্রশাসক দল। তারাই ব্যাংকগুলো একীভূত করে একটি নতুন ব্যাংকে রূপ দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন করবে। গতকাল বুধবার পাঁচ ব্যাংকের সঙ্গে অনুষ্ঠিত সভায় এসব সিদ্ধান্ত জানানো হয়। বাংলাদেশ ব্যাংক এ নিয়ে ব্যাংকগুলোকে একাধিক চিঠি দিয়ে এসব সিদ্ধান্ত ইতোমধ্যে জানায়। পাঁচ আলোচ্য ব্যাংক হচ্ছে First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামিক ব্যাংক। এর মধ্যে এক্সিম ব্যাংক ছিল ব্যাংক উদ্যোক্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্সের নিয়ন্ত্রণের তৎকালীন চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের। বাকি চারটি ব্যাংক ছিল চট্টগ্রামের এস আলম গ্রুপের কর্ণধার ও বহুল আলোচিত ব্যবসায়ী সাইফুল আলমের নিয়ন্ত্রণে। তারা দুজনেই আবার তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠজন বলে পরিচিত ছিলেন। এ নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর গতকাল বুধবার সংবাদ সম্মেলন করেন। এ সময় তিনি বলেন, আমানতকারীরা চলতি মাসেই দুই লাখ টাকা পর্যন্ত তুলতে পারবেন। এসব ব্যাংকের কারো চাকরি যাবে না।
এবার দেখে নেওয়া যাক কে কোন ব্যাংকের প্রশাসক। এক্সিম ব্যাংকের প্রশাসক হিসেবে দায়িত্ব নিয়েছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক শওকাতুল আলম। সোশ্যাল ইসলামী ব্যাংকের দায়িত্ব পেয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের নির্বাহী পরিচালক সালাহ উদ্দিন। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের দায়িত্ব নিয়েছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক মোহাম্মদ বদিউজ্জামান দিদার। গ্লোবাল ইসলামী ব্যাংকের দায়িত্ব নিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের পরিচালক মোহাম্মদ মকসুদুজ্জামান। ইউনিয়ন ব্যাংকের দায়িত্ব পেলেন কেন্দ্রীয় ব্যাংকের আরেক পরিচালক মোহাম্মদ আবুল হাশেম। তারা সবাই ব্যাংকগুলোতে গিয়ে দায়িত্ব নিয়েছেন। বিনোদনের খবরে দেখা যাচ্ছে মিনা কার্টুনে মিনার সার্বক্ষণিক সঙ্গী একটি টিয়ে পাখি। প্রাথমিকভাবে ঠিক হয়েছিল পাখিটি হবে বানর, কিন্তু আপত্তি তোলে শ্রীলঙ্কা, কারণ সেদেশের বানর ধর্মীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে পোষা প্রাণীটির মূল কাজ হবে হাস্যরস সৃষ্টি। অনেক ভেবে তাই বানরের বদলে নেওয়া হয় টিয়া পাখি মিঠুকে। উনিশশো তিরানব্বই সালে বি টিভিতে প্রচারিত হয় মিনার প্রথম পর্ব মুরগিগুলো গুনে রাখো। এই ছিল আজকের প্রধান প্রধান খবরের শিরোনাম এবং খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।